কামারপুকুরে রেল চাই, চাই মানে চাই, রেল আমাদের চাই। হ্যাঁ, রেলের দাবিতে চারদিকে যখন আওয়াজ উঠছে তখন সর্বত্রই রেলের কাজ চলছে জোর কদমে। ঠিক যেমনভাবে চলছে কামারপুকুর রেল স্টেশনের শেড ছাউনির কাজ। কয়েকদিন আগেই ইলেকট্রিককরণের কাজ হয়ে কামারপুকুর স্টেশন আলোয় দাও দাও করছে। হ্যাঁ, এদিকে জট ভাবাদিঘিতে প্রায় কেটে গেছে, ডাঙার কাজ শুরু হয়েছে। কয়েকদিনের মধ্যেই জলের উপর ব্রিজ নির্মাণের কাজ হবে। সব কিছু ঠিকঠাক থাকলেই আগামী 6 মাসের মধ্যেই কুঝিকঝিক রেল হাওড়া থেকে গোঘাট থেকে ভাবাদিঘির উপর দিয়ে এই কামারপুকুর স্টেশনে এসে পৌঁছাবে। ক্যামেরায় শুভ লাহা। ভোরতারা চ্যানেলের কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মনে রাখবেন, কামারপুকুরে রেল চাই, রেল চাই, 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 কোনো কথা হবে না। রেল চাই, কামারপুকুরেই চাই। কামারপুকুর থেকে জয়রামবাটি, জয়রামবাটি থেকে ময়নাপুর হয়ে যাবে বিষ্ণুপুর, যেতে হবে দূর দূর বহুদূর। এই সেই রেল লাইন তারকেশ্বর বিষ্ণুপুরের কামারপুকুর রেলওয়ে স্টেশন।